Hello everyone, welcome back to my channel. I am Mrittika from Mrittika's Heaven. আজকে আবার চলে এসেছি আরেকটা ভ্লগ নিয়ে। আজকে আমি কোনো ধরনের রান্না টান্না কিছু দেখাবো না। আজকে আমার খুব খুশির একটা দিন, কারণ আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে একটা ওয়ান ডিশ পার্টির অ্যারেঞ্জ করেছি। তো এই যে এখন বাজে দুপুর 2টো, আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি। এই যে এখানে আমার ছেলে খুব কাজ করছে, সে রেডি হয়ে ঘরের <laughs> ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে, পাপোশ তুলে তুলে ঝাড় দিচ্ছে, সব কাজ করছে। তো এই যে দেখেন সে কীভাবে কাজ করছে, পাপোশ তুলছে আর ঝাড় দিচ্ছে, কারণ সে তার দাদাভাইকে দেখেছে এভাবে কাজ করতে, পাপোশ তুলে ঝাড়ু দিতে বা ঘর মুছতে। মানে সে হচ্ছে সবাইকে যা করতে দেখে তার সেটা করতে খুব ভালো লাগে। বড়রা যেটা করবে সেটাই তাকে করতে হবে। এই ধরেন যে তার কোনো ধরনের খেলনা তাকে দেওয়া হলো বা তার জন্য নতুন কিছু কিনা, তার ওটাতে ইন্টারেস্ট খুব কম। দেখা যাবে যে আমরা যেটা করছি, আমরা যেটা কাজের জিনিস, সেটাতে তার ইন্টারেস্ট খুব বেশি। সো <laughs> এই জন্য সে আমরা যা করি তাই করে। এখানে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার দাদাভাই তাকে জিজ্ঞেস করছে তুমি কি করছো, সে তার দাদাভাইকে বকা দিচ্ছে। মানে আগে থেকে সে সেফ জোনে চলে গেল যে আমি তোমাকে বকা দিয়েছি, সো তুমি আমাকে কোনো কিছুতে আটকাতে পারবে না, that's it. So আমিও রেডি মোটামুটি, আমার ছেলেও রেডি, আমরা ওয়েট করছি ত্রিবের মিমি রেডি হবে সেজন্য। সে অলমোস্ট রেডি, সে জাস্ট প্রিপেয়ার্ড হচ্ছে বের হওয়ার জন্য। তো ত্রিবের মিমিরও শরীরটা বেশি একটা ভালো ছিল না, কারণ ওর হালকা পাতলা একটু জ্বর ছিল। সো that's why সে আমাকে বলছে আমাকে দেখাবি না তুই ক্যামেরায়, আমাকে দেখাবি না, তোর ব্লগ তুই কর, আমাকে দেখাবি না। তো যাই হোক, আমি তারপর তাকে দেখালাম, সে একটু ভাব নিল আর কি। সেই এখন আমার ছেলেকে আমি বলছি তুমি প্লিজ বের হও, আমরা অনেক লেট করে ফেলেছি, অলমোস্ট 2টা থেকে আমরা রেডি হওয়া শুরু করেছিলাম, এখন 2:30 বাজে, কিন্তু সে বের হতে রাজি না, কারণ এখানে সে তার দিদাকে সাজাবে। সে লোশন নিয়েছে, সেখান থেকে লোশন বের করে সে তার দিদাকে সাজাচ্ছে, এই আর কি। তো দেখা যাক কখন সে রাজি হয় বের হতে। তাকে আমরা খুব বলছি বের হও, বের হও, বের হও, কিন্তু সে কোনোভাবেই রাজি না। সো ফাইনালি সে বের হয়েছে ঘর থেকে, রাজি হয়েছে, সে এখন বের হবে, বেরো দিতে যাবে। এমনিতে বেরো দিতে খুবই পছন্দ করে, কিন্তু আবার যদি নিজের খেলায় বেশি কনসেন্ট্রেট থাকে তখন আবার তার বেরো দিতে যাবে কি অন্য কিছু করবে সেই ব্যাপারে তার তেমন কনসেন্ট্রেশন থাকে না। তো এখানে ত্রিবের মিমি ত্রিভকে জুতো পরিয়ে দিচ্ছে। প্রপারলি পরাতে পারছিল না, কারণ জুতোগুলো নতুন ছিল, কিভাবে পরাবে বুঝতে পারছিল না। তো সে কিছুক্ষণ চেষ্টা করার পর আমাকে বলল তুই তোর ছেলেকে জুতা পরা, আমি পরাতে পারছি না। তো তারপর এই যে আমি জুতাগুলো পরিয়ে নিলাম ওকে।
সো স্যার এবার রেডি, জুতো টুতো পরে একেবারে রেডি, কিন্তু সে এবার বুঝতে পারছে না সে নিচে যাবে না উপরে যাবে। সে লিটারেলি উপর দিকে চলে যাচ্ছে। সে ভাবছে যে সে ছাদে ঘুরতে যাবে অ্যাজ ইউজুয়াল, প্রতিদিন বিকালে যেরকম ঘুরতে যায় বা সকালে যেরকম ঘুরতে যায় সেরকম ভাবছে সে, কিন্তু তাকে আমি বুঝাতে পারছি না যে আমরা বাইরে যাব, তুমি নিচের দিকে চলো। তো যাই হোক, সে এখন কুলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। সে আমার কুলে উঠলো, এবার সে বুঝতে পারছে সে নিচে যাবে। তা আমি বলছি দিদুকে একটা বাই বাই দিয়ে দাও। আমি বাই বাই দিয়ে নিলাম। তারপর নিচের দিকে আমরা যাচ্ছি। তো এখানে নিচের দিকে গেলাম, অর্ধেক যাওয়ার পর তার দিদু তাকে বাই বাই দিচ্ছে দরজা থেকে। তার কোনো রিয়াকশান নাই, দিদু দিকে কোনো কনসেন্ট্রেশন নেই, কারণ সে এখন বুঝে গেছে সে বাইরে যাবে। সো that's it. এবার আমরা বের হলাম। এবার সে দেখছে আশেপাশে কি আছে না আছে, কি আসে বিষয়, কোথায় যাচ্ছে বুঝতে পারছে না। আবার চোখে অনেকটা ঘুম, কারণ সে সেদিন সকাল থেকে অনেক বেশি দুষ্টুমি করছিল। সো সে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। ভেবেছিলাম হয়তোবা সে ওখানে যাওয়ার পর ঘুমিয়ে যাবে, কিন্তু সে আসলে সেখানে যাওয়ার পর ঘুমায়নি। সে ওখানে গিয়ে আরও সবাইকে দেখে মানে তার চোখে থেকে ঘুম আরও উড়ে গিয়েছিল, তবে বেশ টায়ার্ড ছিল। তো আমি আমার যে ফ্রেন্ডের বাসায় গেলাম, তার ভাইয়ের একটা ছোট বাবু আছে, মেয়ে বাবু আছে, অলমোস্ট 3 থেকে 6 মাসের বড়। সে তাকে দেখে আবার কিছুক্ষণ খুশি হয়েছিল। তার সাথে একসাথে তারা তো এখনকার বাচ্চা কাচ্চারা যা করে, মোবাইলে কার্টুন দেখে বা টিভিতে কার্টুন দেখে, সো কার্টুনও দেখলো, দুজন দুজনকে দেখে একটু দুষ্টামি করলো। সো এই আর কি। তো এই যে আমি চলে এসেছি, এখন আমি আমার ফ্রেন্ডের বাসার এখানে অলমোস্ট চলে এসেছি, তাদের গেটেই আছি আমি। সো এখন আমি ঢুকে যাব।
সো ফাইনালি আমরা চলেই এলাম। যেহেতু আজকে আমাদের ওয়ান ডিশ পার্টি, সো খুব বেশি সাজুগুজু করতে হবে। এই যে এখানে মিস কিমতি, ওখানে ফাহিমাকে দেখা যাচ্ছে, এখানে প্রিমাও আছে, আর যেই বেবির কথা বলছিলাম এই সেই বেবি। সো দুইজনে মিলে দুইজনকে দেখছে, খুব বেশি ফ্রিও হচ্ছে না, দুষ্টামিও করছে না, আবার স্টিল আছে, এই ধরনের আর কি। সো আমরা সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা গ্রিন কালারের ড্রেস পরবো, এই ধরনের কিছু একটা প্ল্যান ছিল। তো আনফর্চুনেটলি কারোরই গ্রিন কালার ড্রেস ম্যাচিং হয়নি। এখান দিয়ে আমি গ্রিন কালারের ড্রেস পরে চলে গিয়েছিলাম, আর বাকি সবাই যে যার মতো পরেছিল। তো পরবর্তীতে সবাই বললো, আমরা যেহেতু গাউন পরেছি সবাই, তাহলে তুই কি পরবি, তুই কি এটা পরে থাকবি, I mean কুর্তিটা পরে থাকবি, কুর্তিটা পরে থাকার দরকার নেই। আমার ফ্রেন্ড প্রিমা, সে তার একটা গাউন দিল আর কি আমাকে। তো তারপর আমি তার গাউন পরে রেডি হয়েছিলাম। সো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা ছাদে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি সবাই মিলে। সব থেকে বড় কথা হচ্ছে এই ওয়ান ডিশ পার্টিটা আমাদের করার প্ল্যানিং ছিল অনেক বেশি আগে থেকে। মানে আমার ফ্রেন্ড যখন পোল্যান্ড থেকে আসে প্রিমা, তখন থেকে আমাদের প্ল্যানিংটা ছিল, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের সব অন্য সব কিছুই প্রপারলি হচ্ছিল, কিন্তু এই ওয়ান ডিশ পার্টিটা স্কিপ হয়ে যাচ্ছিল। তো এখন অলমোস্ট প্রিমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, সেপ্টেম্বরের 14 তারিখ ওর ফ্লাইট। সো আমরা ভাবলাম যে আর দেরি করা হয়তো বা ঠিক হবে না, কারণ এরপর ওর অনেকগুলো দাওয়াত আছে, যেহেতু চলে যাবে সব রিলেটিভরা স্বাভাবিকভাবে ওকে দাওয়াত দিবে। সো ভাবলাম যে এখানে সময় স্বল্পতার একটা বিষয় আছে, আমরা এটা করে ফেলা দরকার। যেহেতু বৃষ্টির দিন, আশেপাশে বা বাইরে কোথাও আমরা যেতে পারিনি বা যাওয়ার রিস্কও নেইনি, কারণ এখন দেশের অবস্থাও ভালো না তেমন একটা, আর তাছাড়া ওয়েদারও ভালো না থাকার কারণে আমরা ভাবলাম যে ছাদেই আমরা এটা করি। তো এই যে আমার ছেলে তো এগুলো দেখে একদম পাগল হয়ে গিয়েছে, সে দৌড়াদৌড়ি করে দিচ্ছে চারপাশে। আর আমরাও মোটামুটি প্রিপারেশন নিচ্ছি। আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, আকাশে অনেকটা মেঘ দেখা যাচ্ছে। যদিও আমরা পার্টিটা মোটামুটি অনেকটা করে নেওয়ার পর তারপর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো এই যে এই ছিল। আশা করি কিছুদিন পর বা কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন আমাদের এই ওয়ান ডিশ পার্টির একটা ছোটোখাটো video. Thanks for watching. Tata, bye bye.